শহীদি মরণ অনেক রকম, আমি কয়েক কটা বলছি দেখুন। দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মরণ, আগুনে পুড়ে যদি কেউ মারা যায় শহীদি মরণ, কিছু বুঝতে পারছেন? পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদি মরণ, পেটের রোগে যদি কোনো মানুষ মারা যায় শহীদি মরণ, হঠাৎ কোনো রোগে যদি কেউ মারা যায় শহীদি মরণ, অজানা রোগে, সর্দি কাশি জ্বরে যদি কোনো মানুষ মারা যায় শহীদি মরণ, বগলে ফোড়া হয়েছে ফোড়ার যন্ত্রণায় যদি কেউ মারা যায় শহীদি মরণ। শুধু তাই নয়, কোরআনের জন্য, নবীর হাদিসের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য জীবন দিয়ে যদি কেউ মারা যায় শহীদি মরণ। শুধু তাই নয়, কোন নারী যদি বাচ্চা হতে গিয়ে মারা যায় শহীদি মরণ। তবে আত্মহত্যা করা হলো হারাম। যারা আত্মহত্যা করে ওদের জানাজা আলেমদের পড়া একটু অনেক অনেক ব্যক্তি বলেছে নিষেধ, দরকার নেই, আলেমরাও জানাজা পড়াবে না, আত্মহত্যা করবেন না, খবরদার। এই যুবক ছেলে মেয়েরা শুনে নাও, প্রেমিক ছ্যাঁকা খেয়ে উনি আত্মহত্যা করছে, বোকা কোথাকার। ও যার জন্য ভালোবাসায় প্রেম করে আত্মহত্যা করলো সে মরে গেল, তো এ মেয়ে ছেলেটা অন্য ছেলেকে বিয়ে করে সংসার করছে বিন্দাস। তো কার জন্য তুই মরতে যাবি বোকা কোথাকারে? আল্লাহ এত সুন্দর জীবন দিয়েছে, দুটো চোখ দিয়েছে সৌন্দর্যময় পৃথিবী দেখার, আর তুই একজনের জন্য মরে যাবি বোকা কোথাকারে? ফলস ভালোবাসা। চলো শহীদি মরণগুলো বললাম। তাহলে এক নাম্বার নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তো আমরা কেউ নবী হতে পারবো না, ঠিক না বেঠিক? কেন শেষ নবী হয়ে গেছে, আর নবী আসবে না। দু নাম্বার হলো শহীদান। এখন আমরা প্রত্যেকে শহীদি মরণ হতে পারবো কি তা জানি না, ঠিক না বেঠিক? তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। কি হাফেজ? মোকাম্মাল কোরআনে হাফেজ। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেবের কথা বলিনি, হাফেজ সাহেব হয়ে ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটার প্রেগনেন্ট করে দিল, ওই হারাম কোটটার কথা বলিনি। কিছু বুঝতে পারছেন বাবা? আমার ওয়াজ একটু ওপেন ওপেন। মোকাম্মাল কোরআনে হাফেজের দেখো মাটি খেতে পারে না। একটা জ্বলন্ত প্রমাণ দেবো? হ্যাঁ, এই দেখেন, আমাদের দেশটার নাম ভারত, পাশের দেশ বাংলাদেশ, কুমিল্লা বলে একটা জেলা, নাম শুনেছেন? 14 বছরের একটা বাচ্চা ছেলে হাফেজ হয়ে বাড়ি ফিরেছে। পেটের রোগে 6 মাসের মধ্যে বাচ্চাটি মারা যায়। গ্রামের লোকেরা তাকে জানাজা পড়িয়ে মাটি দিয়েছে। 8 বছর পরে ওই হাফেজ সাহেবের কবরের পাশে একটা কবর খোলা হচ্ছিল।
যারা কবর খুলেছিল হাফেজ সাহেবের, তারাই আবার ওই লোকটার কবর খুলছে। হাফেজ সাহেবের কবরের পাশে কবর খুলতে খুলতে হাফেজ সাহেবের কবরটা একটু খুলে পড়ে, ভেঙে যায়। দেখছে হাফেজ সাহেবের কাপনটা টাটকা রয়েছে, পচন ধরেনি। সঙ্গে সঙ্গে যারা কবর খুলছিল তারা ইমাম সাহেবকে ডেকে এনেছে ছুটে গিয়ে। ইমাম সাহেব ফোন করে কয়েকজন মুফতি সাহেবকে ডেকেছে। লোকজন জড়ো হয়ে গেছে। ওদের মধ্যে একজন মাওলানা সাহেব সাহস করে দুইজন আলেম কবরে নেবে, হাফেজ সাহেবের মুখ থেকে কাপনটা সরিয়ে দেখছে 8 বছর আগে যেমন কর্পূর দিয়েছিল, 8 বছর পরে সেই কর্পূর আজও টাটকা রয়েছে। কি বুঝলেন বাবা? দুটো সন্তান হলে একটাকে কোরআনে হাফিজ করাবেন। হাত জোড় করে বলে যাচ্ছি বাপ, এটা কি গঙ্গারামপুর গ্রামটার নাম? গঙ্গাধরপুর। আমি খালি গঙ্গারামপুর বলছি খালি। আসল কি জানেন, গঙ্গাধরপুর গ্রামের বাসীদেরকে বলছি, মুসলমানরা বাবা, দুটো ছেলে যদি জন্ম দাও, অন্তত একটাকে কোরআনে হাফিজ করে যেও। কেন করবেন? কোন সন্তান যদি কোরআনে হাফিজ হয়, ওই সন্তান হাফিজ সাহেবের বাপ আর মায়ের কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। হাফিজ সাহেবের বাপ আর মায়ের মাথায় কিয়ামতের মাঠে আল্লাহ নূরের টুপি পরাবে। একজন হাফিজ সাহেব কিয়ামতের মাঠে 10 জন জান্নাতি জাহান্নামীকে জান্নাতে যাওয়ার সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। কোথায় আছেন আপনি? আপনার দুটো ছেলে, একটাকে সোনার কাজ, ঘড়ির কাজ, বলের কাজ, সেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ দিয়েছেন, হ্যাঁ, ধুলোর কাজ, আর একটাকে একটু হাফেজ সাহেব করাতে পারলেন না। হ্যাঁ, এতই আপনাদের টাকার আকাল পড়ে গেল, টাকা টাকা করে এত পাগল হয়ে গেলেন গঙ্গাধরপুরের মানুষেরা। হ্যাঁ, পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। টাকা টাকা ক টাকা লাগবে আপনার? চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ, সব শেষ। ছোট্ট একটা কথা বলি আপনাদের, সেকেন্দার বাদশা নাম শুনেছেন? সেকেন্দার বাদশা শুনে, সেকেন্দার বাদশা ছিল বহু বছর আগের ঘটনা, কয়েক হাজার বছর আগে। সেকেন্দার বাদশা মারা যাওয়ার আগে মন্ত্রীদেরকে ডেকেছে, ডেকে বলছে, শোনো, আমি মনে হচ্ছে এবার মারা যাব, তখন মন্ত্রীরা বলছে, এ দেখুন বাদশাহ, হায়াত মউত তো আল্লাহর হাতে, মৃত্যু তো একদিন হবেই হবে, আগে আর পরে। তখন বলছেন যে আমি তিনটে কথা বলে যাচ্ছি, আপনারা দয়া করে মানতে পারবেন? বলছেন মন্ত্রীদেরকে। বলছে বলুন। বলছে এক নাম্বার হলো, আমি মারা যাওয়ার পর আমার লাশটাকে কবরস্থানে কারা নিয়ে যাবে বলুন? তখন মন্ত্রীরা বলছে, স্যার আমরা নিয়ে যাব। বলছে খবরদার নয়, কোন মন্ত্রী যেন আমার লাশ না বয়। তাহলে কে নিয়ে যাবে? আপনার পরিবার বর্গ, মানে ছেলে, আত্মীয় স্বজন? বলে তাও নয়। তা নিয়ে যাবে কে লাশটা কবরে? উনি বললেন ডাক্তাররা। কারা কারা? ডাক্তাররা। কোন ডাক্তার? যারা আমার দেহের চিকিৎসা করেছে ওরা। ওই ডাক্তারগুলো খাটিয়াটা ধরে কবরস্থানে দিয়ে আসবে। বাবা, এক নাম্বার। দু নাম্বার বলল, আমি মারা যাওয়ার পর আমার কবরের পাশে আমার উপার্জিত সম্পদ, মানে টাকা পয়সা কিছু এনে রেখে দেবে, কিছুদিন কিছুদিন রাখবে, তারপরে আবার নিয়ে চলে আসবে। বাবারা ভালো করে শুনে নিন, গঙ্গাধরপুরের হিন্দু মুসলিম ভাইরা শুনে নিন, ভাবতে পারবেন না আমার এই কথাটা শুনে। আমার বক্তব্য হলো হিন্দু মুসলিম মিক্স। এই কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য, ঠিক না বেঠিক? এ কোরআন যে শিক্ষা গ্রহণ করবে সেই উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। কথাগুলো মাথায় রাখুন। এ কোরআন এমন এক কিতাব, হিন্দু মুসলিম সকলে আমার বক্তব্য শুনতে আসুন, আর সকলে আমার বক্তব্য শুনুন আর শোনে, এটা আমি জানি। চলো, দু নম্বর হলো, আমি মারা গেলে আমার কবরের পাশে আমার উপার্জিত সম্পদ কিছু রেখে দেবে, কিছুদিন আবার নিয়ে চলে আসবে। ভালো কথা। তিন নাম্বার হলো, আমি মারা গেলে আমার লাশটাকে আমার হাত দুটো কাপনের বাইরে করে দেবে। আচ্ছা, আমরা কি করি ভাই? কাপনের ভিতরে দিয়ে তিনটে কাপড় দিয়ে মুড়ে দিই, তাই তো নাকি? উনি কি বললেন?
কাপনের বাইরে করে দেবে। কেন? বলছে কারণটা কি জানতে পারি? তো উনি বলছেন কারণ হচ্ছে এটাই, শোনো, আমার লাশটাকে কেন কাঁধে করে নিয়ে যাবে মন্ত্রীরা, এরা ডাক্তাররা? মানুষের ধারণা হয় ডাক্তাররা জীবন দেয়, জীবন নেয়। জীবন দেওয়ার মালিক হলো আল্লাহ, সৃষ্টিকর্তা একজন, ঠিক না বেঠিক? ডাক্তারের হাতে যদি মৃত্যু থাকতো তাহলে ডাক্তাররাই কত মানুষকে মেরে দিত আর জীবিত রাখতো। গুলি করেছে বুকে, টোটা টিপে দিয়েছে, মেশিন গান নিয়ে, বন্দুক নিয়ে, গুলি বেরোয়নি, ঠিক না বেঠিক? বহু ঘটনা আছে। সৃষ্টিকর্তা তকদিরে যার মৃত্যু যেখানে রেখেছে সেইখানেই তার হবে, কোন রকমের একটা চুল পরিমাণ এদিক ওদিক হবে না। যার মৃত্যু যে অবস্থায় যেখানে আছে সেইখানেই তার মৃত্যু হবেই হবে, 100%, এটা মনে রাখবেন। চলুন, 2 নাম্বার হলো আমার কবরের পাশে আমার সম্পদগুলো কিছুদিন রাখবে, তারপরে নিয়ে চলে আসবে। কেন? পৃথিবীর মানুষকে জানিয়ে যাচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন, তারা মনে মনে ভাববে এত বড় একজন বাদশা হয়ে, এত টাকার মালিক হয়ে কবরের মাটির নিচে শুয়ে আছে, আর তার উপার্জিত সম্পদ মাটির উপরে আছে, তার একটুও নেওয়ার ক্ষমতা নেই। তাহলে আমার চোখ দুটো বন্ধ হয়ে যাওয়া মানে সব বেকার, সব শেষ, সব শেষ। তিনটে জিনিস ছাড়া, সেটা বলছি পরে। এবার আসছি 3 নাম্বার, আমি মারা যাওয়ার পর আমার হাত দুটো কাপড়ের বাইরে করে দেবে। কেন? পৃথিবীর মানুষকে জানিয়ে যাচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন, তোরা কোনোদিন যেন ভাবিসনি বাদশা সেকেন্দার দুটো হাত দিয়ে কত কিছু উপার্জন করেছে, গাড়ি বাড়ি বিল্ডিং অট্টালিকা করেছে, সব সে হাতের ভিতরে করে কাপনের ভিতরে করে নিয়ে কবরে যাচ্ছে। দেখ, দুটো খালি হাত তোদের সামনে রেখে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। বাবা, আমি বেকার বকা মানুষ নই বাবা, আমি আপনাদের হাতে ধরে বলছি, কথাগুলো একটু মূল্যায়ন করুন। শরীর পাক, শরীরের কি পাক করবেন? 3 রকম পাক হয়। 1 নাম্বার অজু, 2 নাম্বার গোসল, 3 নাম্বার তায়াম্মুম। অজুর ফরজ কটা? 4টে। কি কি? 1 নাম্বার মুখমণ্ডল ধৌত করা। কতদূর মুখমণ্ডল ধৌত করবেন দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত গোটা মুখটাকে ভালো করে ধৌত করতে হবে। যাদের ঘন দাড়ি আছে ভালো করে খেলাল করে নেবেন। যদি একটা লোমের গোড়া শুকনো থাকে অজু হবে না বাবা, ওই অজুতে নামাজ পড়লে কবুলও হবে না।
তো এক নাম্বার মুখমণ্ডল ধৌত করতে হবে, অজুর ফরজ চারটে। দু নাম্বার কি? হাতের কনুয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। তিন নাম্বার কি? মাথামণ্ডল মোসা করতে হবে। চার নাম্বার কি? পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। এই হলো অজুর চারটে ফরজ। এখন একটা প্রশ্ন করব ছোট্ট, আপনি পেশাব ফিরলেন এক জায়গা থেকে, পায়খানা ফিরলেন এক জায়গা থেকে, ওই জায়গাটাই তিনবার না ধুয়ে আল্লাহ কেন বললো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে আর পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? এইটা শোনার জন্য ওয়াজটা শুনুন। আমি খুব চিৎকার চেঁচামেচি করে বলবো না বাবা, জানি না গ্রামটা শিক্ষার হার কতটা, তবে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাপেরা, আপনাদের আচার আচরণেই বুঝতে পারবে আমি আপনারা কেমন ব্যক্তি, আমার আচার আচরণে বুঝতে পারবেন আমি কেমন ব্যক্তি। ঠিক না ঠিক? বাহ্যিক কিন্তু বোঝা যায় না মানুষকে, তার আচার ব্যবহারে বোঝা যায়। তো অজুর ফরজ চারটে শুনে ফেললেন। অজু করতে গেলে পানির প্রয়োজন, পানি না পেলে তায়াম্মুম করবেন। তায়াম্মুমের ফরজ কটা? তিনটে। কি কি? এক নাম্বার নিয়ত করা, দু নাম্বার মুখমণ্ডল মোসা করা, তিন নাম্বার হাত মোসা করা। হয়ে গেল অজু, তায়াম্মুম। এবার আসছি গোসলের ফরজ। গোসলের ফরজ কটা? তিনটে। এটা ভালো করে জেনে নিন। আগে নাপাক থেকে পাক হন, তার বাহ্যিক পাকটা হন। গোসলের ফরজ তিনটে কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দু নাম্বার নাকে নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটাকে ভালো করে ধৌত করা। এই হলো বাহ্যিক পবিত্রতা, তিনটে পদ্ধতি। এবারে আসছি অন্তরের পবিত্রতা। অন্তরের পবিত্রতা কিরকম? পৃথিবীতে পাপ কাজ করে করে অন্তরটা ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে, পাপী হয়ে হয়ে পাপ করে করে অন্তরটাকে পরিষ্কার করতে গেলে কি করতে হবে? আল্লাহর ভয়, আল্লাহর কথাগুলো, নবীর কথা মোতাবেক জীবনযাপন করতে হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? নবীজি যেভাবে খেয়েছেন সেইভাবে আপনি খাবেন, নবীজি যেভাবে চলেছেন সেইভাবে আপনি চলবেন, নবীজি যেভাবে ঘুমিয়েছেন সেইভাবে আপনি ঘুমাবেন, নবীজি যেভাবে ব্যবসা বাণিজ্য করেছেন আপনি সেইভাবে ব্যবসা বাণিজ্য করবেন। নবীর কথা মোতাবেক জীবনযাপন করতে হবে আপনাকে আমাকে। এখন চলুন একটা একটা করে বলি আপনাদের। বাবা, পৃথিবীতে দুটো দল আছে, একটা হলো আল্লাহর দল, একটা হলো শয়তানের দল। কিছু বুঝতে পারছেন? কোরআনে আছে একটা হিজবুল্লাহ মানে হলো আল্লাহর দল, হিজবুল মানে দল, আর হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আর হিজবুল শয়তান মানে শয়তানের দল। তো বাবা, শয়তানের দলেদের কাজ কি? সব সময় মানুষকে পাপ কাজের দিকে নিয়ে যাওয়া। আর আল্লাহর দলের কাজ কি? মানুষকে সর্বদাই ভালো কাজের দিকে নিয়ে যাওয়া। এবারে আসছি আমাদের সৃষ্টিকর্তা সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে। আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। আল্লাহর পরিচয় হলো চারটি। কটি? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, আমরা সবাই তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? বলুন না, বলুন বলুন। তা আমি পড়লাম কি করতে আবার? কারণ দুটো। এক নাম্বার বাংলায় অর্থ করে বলে দিলাম, আর দু নাম্বারটা শুনুন। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। তাহলে এমনি এমনি পড়লাম না। চলুন, আল্লাহ পৃথিবীতে মানুষ তৈরি করেছেন। পৃথিবীর প্রথম মানুষের নাম কি? আদম। আদম শব্দের অর্থ জানেন? আদম শব্দের অর্থ হলো, মনে রাখবেন, বাদামি। কি বললাম? বাদামি। আর আদম নবীকে আল্লাহ তৈরি করলেন মাটির তিনটে স্তর দিয়ে। কটা স্তর? তিনটে স্তর। ভালো করে শিখে নিন, জেনে নিন। এগুলো অনেকে বলবে না বাপ, এগুলো হলো কি জানেন, কলেজ ইউনিভার্সিটির লেকচার। এগুলো কলেজ ইউনিভার্সিটিতে আমি আলোচনা করি এইসব নিয়ে। এখানে কেন বলছি, নিস্তব্ধভাবে শুনছেন তাই আমার বলতে ভালো লাগছে। আপনারা নিজেরা একটু ভাববেন, আর বুঝতে না পারলে আমাকে বলবেন, আমি এখানে বসে আছি ইনশাল্লাহ। চলো আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনাদের হাতে একটু সময় আছে তো? ইনশাল্লাহ, ঠিক আছে। খুব গুরুত্ব দিয়ে শুনুন। আদমকে তৈরি করলেন আল্লাহ কটা স্তর? মনে রাখবেন তিনটে স্তর। এক নম্বর হলো মাটি। কি? তিন, আরবিতে বলে তিন, কোরআনে আছে তিন, মাটি। আচ্ছা, মাটিটা এক রকমের মাটি ছিল না, হরেক রকমের মাটি ছিল। এজন্য দেখবেন আদমের সন্তানদের ভিতরে না হরেক রকমের মেজাজ আছে। কারোর মেজাজ গরম, কারোর মেজাজ নরম, কেউ আবার খুব কড়া, কেউ আবার খুব নরম, ঠিক না বেটি? কেউ কালো, কেউ ফর্সা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ নারী, কেউ পুরুষ, কেউ শক্ত, কেউ নরম। ঠিক পৃথিবীতে মাটির এরকম ভাগ আছে গো বাপ। কাদা মাটি, লাল মাটি, দোআঁশ মাটি, সাদা মাটি, এবার বুঝতে পারছেন, কালো মাটি, সব এবার অনুভব করুন, শক্ত মাটি, নরম মাটি। তো পৃথিবীর সমস্ত মাটিকে নিজুর করে, মানে এক জায়গায় করে ওই মাটি দিয়ে আদমকে তৈরি হচ্ছে। কিভাবে তৈরি করছে দেখুন, শিখে নিন। প্রথমে মাটি আনা হলো, তারপরে মাটিটাকে কি করা হলো, ভালো করে কয়েকদিন পচানো হলো কাদায়, পচা কাদা। কি বললাম? পচা কাদা। কোরআনে আছে, 14 পারায় আছে, হামাইম মাসনুন, মানে পচা কাদা করা হলো এই মাটিটাকে আল্লাহ করলেন। আচ্ছা, এই পচা কাদাটা কেন করলেন শুনে নিন বাবা। আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের আমি একজন অফিসার গো বাবা। আমার এই ড্রেসটা এমন দেখতে পাচ্ছেন মনি সাহেব বলে, এখন স্টেজে এই ড্রেস পরে আছি তো ওই জন্য। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে, অর্থাৎ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, হতভাগা। তো আপনাদেরকে এই কথাগুলো বলছি খুব গুরুত্ব দিয়ে, প্লিজ অ্যাটেনশন। পচা কাদা কেন জানেন? শুনে নিন। আচ্ছা, পৃথিবীতে একটা দুর্গন্ধময় বস্তুর নাম বলতে পারবেন? অত্যাধিক গন্ধ।
ইঁদুর পচা। ও বলল ইঁদুর পচা। আপনারা কি বলছেন? পৃথিবীর সব থেকে দুর্গন্ধ বস্তুর নাম। Thank you, thank you. মানুষ পচা, মানুষকে, আদমকে পচা কাদা দিয়ে তৈরি করে, দুর্গন্ধ পচা কাদা। এজন্য মানুষ পচার মতো গন্ধ পৃথিবীতে আর নেই কোনো গন্ধ। এত দুর্গন্ধ মানুষ পচে গেলে। কোনোদিন আপনারা মর্গে ঢুকেছেন? মর্গে ওই পচা ঘরে লাশ আছে অনেকগুলো, দেখবেন উলঙ্গ অবস্থায় পড়েছে। এখন তো কিছু ওই এসির ঘরের মধ্যে রেখেছে, কলকাতার যে সমস্ত আইসিইউর মধ্যে রয়েছে লাশ অনেকগুলো রয়েছে, কিন্তু যেখানে পচা কাদা, পচা লাশ, পচা ঘর, মরি ঘর, ওইখানে একবার ঢুকে দেখবেন এত খুশবু পাবেন না, 3 দিন খাওয়ার 12টা বেজে যাবে। বাস্তব। তাহলে এক নাম্বার কি হলো? মাটি। দু নাম্বার ওই মাটিটাকে কি করলো সৃষ্টিকর্তা? পচা কাদা। কি বললাম? পচা। তারপরে কি করলো? ওই মাটিটাকে শক্ত করলো। কিরকম শক্ত? কোরআন বলছে খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সূরা রহমানে আল্লাহ বলছে আমি মানুষকে তৈরি করেছি ঠনঠনে মাটি দ্বারা। তাহলে কটা স্তর হলো? তিনটি। প্রথমে মাটি, হরেক রকমের মাটি, তারপরে কি পচা কাদা, তারপরে শক্ত ঠনঠনে মাটি। ব্যাস, আদমকে তৈরি করলো। এখন আমরা তো পচা কাদা দিয়ে তৈরি নয়, তাহলে আমরা তো আদমের সন্তান হলাম কি করে? আদমকে নাই তৈরি করেছে পচা কাদা মাটি দিয়ে, তা দিয়ে, তা আমাদের সঙ্গে আদমের সম্পর্ক কি? শুনে নিন। আপনার দেহটাকে যখন মারা যাবেন, আপনার দেহটা যখন মাটির নিচে চাপা দিয়ে রেখে আসা হবে, কয়েকদিনের মধ্যে আপনার দেহটা মাটি খেয়ে নেবে। কেন? তার মানে গবেষণা করছে বৈজ্ঞানিকরা। এবার মুসলমানরা তো গবেষণা করে না, এরা তো আওয়াজ শোনে, ওয়াজ শোনে না। মুসলমানরা বেশিরভাগ মুসলমান না ওয়াজ শোনে না, ওরা আওয়াজ শোনে। কিন্তু অরিজিনাল যারা মুসলিম না, তারা ওয়াজ শোনে, ওয়াজ শোনে। ওয়াজটা কি বলছেন উনি? আমাদের সঙ্গে, আমাদের দেহের সঙ্গে মাটির কি সম্পর্ক শুনে নিন। আমাদের দেহের মধ্যে যে যে উপাদানগুলি আছে, ওই ওই উপাদানগুলি মাটির মধ্যে আছে। এজন্য মানব দেহ যখন মাটি চাপা দিয়ে রাখা হয়, কয়েকদিনের মধ্যে মাটি খেয়ে নেয়। কদিন লাগে খেতে? শুনে নিন। আচ্ছা, আপনাদের গ্রামে যদি কেউ মারা যায়, আপনারা তাদেরকে কি করেন? গোসল দিয়ে, মুসলিমরা গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আচ্ছা, 20 দিন পর, কতদিন?
20 দিন পরে কোনোদিন কবরের ধারে গিয়ে দুটো বাঁশ তুলে দেখেছেন মালটা কেমন আছে? আমি আপনাদের বলে যাচ্ছি, করবেন, দেখবেন মাটি দিয়ে আসার 20 দিন পর, 20 দিন পর দুটো বাঁশ সরিয়ে উঁকি মেরে একবার দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে ওর মাথার চুলগুলো, হাতের লোমগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 10 থেকে 12 দিন পর বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে অটোমেটিক। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। 6 মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া বাকি সব শেষ হয়ে যায়। কিন্তু পৃথিবীতে কয়েকটা দেহ আছে মাটিতে পচে না, টাটকা থাকে, মাটি ওই দেহগুলোকে খেতে পারে না। কোন কোন দেহ? আচ্ছা, আমি সেই দেহগুলোর নাম বলছি। আপনারা যারা বসে আমার ওয়াজ শুনছেন, নারী পুরুষ, ওই দেহর মধ্যে আপনার দেহটা হয় কি একটু দেখুন তো দেখি। কয়েক কটা দেহ পচে না। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। প্রত্যেকটা নবী রসুলের দেহ মোবারক মাটিতে আজও টাটকা রয়েছে। 2 নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। শহীদান কত রকমের হয়? অনেক রকমের শহীদ।